সোনা, আপনি কি করছেন?
ইফতার করছি।
আমি ইফতার করছেন?
ইফতার ইফতার
আজকে আপনার কটা রোজা হয়েছে?
দুটো।
দুটো না, আজকে তো চারটে রোজা হয়েছে।
না না, আমি সেদিন না বাড়ির বাড়ি যে তরেছি, এবার বাড়ি এসে তরেছি।
আপনি ইফতার কি খাচ্ছেন?
এই তো তরমুজ,
আঙুর, তরমুজ আর শসা। আচ্ছা ঠিক আছে, খান। তাহলে আজকে আপনার চারটে রোজা হয়েছে? আচ্ছা ঠিক আছে,
এটা শসা, এটা তরমুজ, এটা আঙুর, আর আমার হাতে আছে আঙুর।
আচ্ছা খেয়ে নেন তাহলে। হ্যাঁ,
হুম।
আজ সন্ধ্যাবেলা আমি ইফতার করে সোনাকে ইফতার দিয়ে আমি নামাজ পড়তে বসেছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। তো এরপরে আমার নামাজ পড়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি সোনাকে নিয়ে পড়তে বসিয়েছিলাম। দুষ্টুমি করছেন? সোনা হোমওয়ার্কের কাজ কি দিয়েছে সোনা আজকে? টেবিল উঁচু করতে নেই সোনা। তো পড়তে বসানোর পরে আমি যতক্ষণে ওর বই খাতা বার করে দিচ্ছিলাম ততক্ষণে সোনা একটু দুষ্টুমি করে নিচ্ছিল। হ্যাঁ এ সোনা, আমি ডাকছি না, আমি সহজ লেখা দিয়েছে দেখুন, সে কালকের মতো বলছে দেখে দেখে লেখো, জে কে এল এম, এক লাইন করে লিখে নেন, ওই আগেরটার মতোই নেন।
কি দাঁড়ান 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 দাঁড়ান,
আমি হলে এক্ষুনি লিখে নিতাম একদম দশ সেকেন্ডের মধ্যে।
মেয়েটা কবরস্থান, কবরস্থান, আমি কবরস্থান।
হুম, লিখে নেন, এ নেন, জলদি লিখুন, শিগগির লিখুন, লিখুন, সুন্দর করে লিখুন। তো এরপরে স্কুলের হোমওয়ার্কের কাজ যেহেতু আমি বলে দিয়েছিলাম সোনাকে লিখতে, তো সেই জন্য সোনা লিখতে শুরু করে দিয়েছে। আমি লেখা হয়ে গিয়েছে হোমওয়ার্কের কাজ? ফারিয়া, কিছু জিজ্ঞাসা করছি তো আমি। এই লেখা হয়ে গিয়েছে? পড়ুন এবার, পড়ুন, এক লাইন করে পড়ুন।
হুম। J J J J J J J K K K K K K K L L L L L L L M M M M M M M.
আচ্ছা, পরের সাবজেক্ট বার করুন। আমি এই হোমওয়ার্কের পরের সাবজেক্টে বাংলাতে কি কাজ দিয়েছে বলুন তো? কি কাজ দিয়েছে বলুন তো? পরের বর্ণ, মাঝের বর্ণ লিখতে দিয়েছে, বুঝতে পেরেছেন? তার মানে কিরকম বলুন তো? দেখুন দেখুন এখানে কি আছে বলুন তো? ক, ক মাঝখানে কি বসবে? খ, তারপরে গ, এ, ওই, তারপরে ও। ঠিক এইভাবে লিখুন সবগুলো। হুম।
আম্মি লেখা কমপ্লিট হয়ে গেছে সোনা?
কি পারবেন?
কই দেখি সোনা। আমি আপনার মতো অত সুন্দর পারি না সোনা, হেবি সুন্দর হয়েছে।
এটা করতে পারবেন?
আচ্ছা পড়ুন তো, কি কি লিখেছেন পড়ুন। পেন্সিলটা পাশে রাখুন, পাশে রাখুন। প্রথম থেকে, প্রথম থেকে, এখান থেকে
ত তা থা এ ওই
এইভাবে পড়ুন। ক খ গ এ ওই ও, এইভাবে পড়ুন, ঠিক আছে?
ধা উমা
ঘ ও মা চ, চটা কে বলবে? পড়ুন।
থুনে হর্ষ দৌ
হর্ষ দীর্ঘ রি উমা চ ছ, এইভাবে পড়ুন,
রি
পড়ুন।
উমা চ
তো উমা চ ছ আমি এটা পড়তে বললাম তো।
উমা চ ছ অ আ স হর্ষ
বর্গীর জ।
চা পলে যা ঝা ইয়া হর্ষই দীর্ঘই হর্ষ।
ঠিক আছে, পরের সাবজেক্ট বার করুন।
এই তো পড়ে।
মেয়ে লেখা হয়ে গেছে বাংলা অ থেকে ও পর্যন্ত, পড়ুন এবার।
হ্যাঁ হ্যাঁ। অ আ হর্ষ দীর্ঘই হর্ষ ই
তো এভাবেই ফারিয়া সোনা একটার পর একটা স্কুলের হোমওয়ার্কের কাজ কমপ্লিট করছিল।
এ ওই আ ও ও ও।
শুয়ে পড়েন কেন, উঠুন।
মিলতলা দিয়েছে।
কোথায় বাংলা অঙ্কে মিল দিয়েছে দেখি।
এই তো। হ্যাঁ,
হ্যাঁ লিখুন, সংখ্যার সঙ্গে সংখ্যা।
তিনের সঙ্গে তিন,
হুম, মিল করুন, সুন্দর করে মিল করুন।
ছয়ের সঙ্গে ছয়, পাঁচের সঙ্গে পাঁচ, চারের সঙ্গে চার, সাতের সঙ্গে সাত।
হুম হুম, তাহলে একবার পড়ে নেন।
হ্যাঁ, তিনের সঙ্গে তিনের সাথে তিন, চারের সাথে চারের সাথে চার, পাঁচের সাথে পাঁচ, ছয়ের সাথে ছয়, সাতের সাথে সাত,
বলো তিনের সাথে তিনের সাথে তিন, হুম, পাঁচের সাথে পাঁচ, ওটা তো ছয়। হুম, আচ্ছা,
চারের সাথে চার।
হুম, কমপ্লিট। ঠিক আছে, তাহলে আর পরের সাবজেক্ট ব্যবহার করুন। ফারিয়া, আমি এই জিকে বইতে এখান থেকে পড়ুন, আমি বলে দিচ্ছি। হাত নিচে নামান, বলুন।
জামের রং কালো, কালো রং ভারী।
হাত নামান দেখি, ঠিক করে দিই বইটা। বলুন, বলুন পদ্ম ফুলের রং কি?
পদ্ম ফুলের রং কি?
বলুন গোলাপি।
গোলাপি।
বলো অপরাজিতা ফুলের রং কি?
অপরাজিতা ফুলের রং,
বলো অপরাজিতা ফুলের রং হলো,
অপরাজিতা ফুলের নাম হলো, রং হলো নীল।
ফুলের রং হলো, নাম না রং, নীল। গাঁদা ফুলের রং কি?
হলুদ।
আচ্ছা, বলুন পেয়ারার রং কি?
ও হলুদ। পেয়ারা। পেয়ারা।
পেয়ারার রং
সবুজ।
আচ্ছা, জামের রং কি?
কালো।
হুম, আর বেদানার রং কি?
লাল।
আচ্ছা, খরগোশের রং কি?
সাদা।
দেখিস না।
মিঠু পাখির রং কি বলুন?
বলুন টিয়া পাখির রং কি?
টিয়া দিদি।
বাংলায় বলুন, বাংলায় ধরছি।
সব
হালকা সবুজ বলবেন, হালকা সবুজ।
হালকা সবুজ।
হুম, মোষের গায়ের রং কি?
কালো।
আচ্ছা, এটা কি?
মাথার চুলের রং কি?
হ্যাঁ, মাথার চুলের রং কি সোনা?
কালো।
আচ্ছা, দাঁতের রং কি?
সাদা।
জিভের রং কি?
লাল।
আচ্ছা, বলের আকার কেমন?
দোলা।
গোলাকার।
দোলাতার।
তাহলে বলের আকার কেমন?
দোলাতার।
গোলাকার। সিঙাড়ার আকার কেমন?
তিনতনা।
আচ্ছা, ধনুকের আকার কেমন?
বাতা।
আর চারা গাছ দেখতে কেমন?
বেটে।
আচ্ছা, বইয়ের আকার কেমন সোনা?
ছোট।
চৌকো। ডিমের আকার কেমন?
ডিম পাতিরিতি।
ভালো করে বলুন।
ডিম পাতিরি।
ডিম্বা বলুন, ডিম্বাকৃতি।
ডিম পাতিরিতি।
হুম, তাল গাছ দেখতে কেমন?
উচ্চ।
লম্বা।
লম্বা।
আচ্ছা, হুম, স্কেলের আকার কেমন?
এরম। সোজা।
আচ্ছা, রামধনুর আকার কেমন?
বাতা।
বাঁকা। দেখি। আচ্ছা বলুন, কোন কোন সবজি টক? বলুন।
এই আমরা।
হুম, জলপাই আর তেঁতুল।
জলপাই আর তেঁতুল।
তাহলে কোন কোন সবজি টক? আম আমড়া, জলপাই আর তেঁতুল টক।
তেঁতুল। আমরা, জলপাই আর তেঁতুল টক।
কোন কোন সবজি মিষ্টি?
রাঙা আলু আর চিনি।
আর তাক রাঙা আলু আর শাকালু
রাঙা আলু আর সাত আলু মিষ্টি।
মিষ্টি। তাহলে কোন কোন সবজি মিষ্টি?
রাঙা আলু আর সাত আলু দিয়ে আমি খাবো।
আর শাকালু। আচ্ছা, হুম, কোন কোন সবজি তেতো?
উচ্ছে আর করলা।
হুম হুম, আচ্ছা, পেঁয়াজের পেঁয়াজ খেতে কেমন?
ঝাঁঝালো।
আচ্ছা, কোন সবজি ঝাল?
লঙ্কা।
আচ্ছা, নুনের স্বাদ কেমন?
নোনতা।
আচ্ছা, দেখি আমি সরিয়ে দেন। আচ্ছা বলুন তো, গাছের কোথায়,
খাবার বানায়।
হ্যাঁ, গাছেরা কোথায় নিজেদের খাবার বানায় বলুন তো?
পাতায়।
গাছের বলবেন গাছের পাতায়। কি বলবেন?
গাছের পাতায়।
গাছের পাতায়। আচ্ছা, কোন কোন গাছ অপরের সাহায্য নিয়ে বড় হয় বলুন তো? কি?
কুমড়ো গাছ আর লাউ গাছ,
হ্যাঁ, লাউ গাছ, উচ্ছে গাছ বলবেন ইত্যাদি।
হুম, ইত্যাদি।
তাহলে কোন কোন গাছ অপরের সাহায্য নিয়ে বড় হয়?
কুমড়ো আর লাউ।
আচ্ছা, কোন গাছ এক বছরের বেশি বাঁচে না বলুন?
তলা গাছ,
তাহলে কোন গাছ এক বছরের বেশি বাঁচে না?
তলা গাছ।
কলা গাছ। কোন কোন গাছ অনেক বছর ধরে বাঁচে ও প্রাণীদের আশ্রয় দেয় বলুন তো?
এ গাছ, এ গাছ অশ্বত্থ গাছ আর বট গাছের চিত আছে।
নাম বলতে হবে তো, বলুন। অশ্বত্থ গাছ ও বট গাছ। বট গাছে ভূত থাকে, ডাইনি থাকে,
হ্যাঁ, আমি আমি ফোনে দেখেছি।
তাই?
হ্যাঁ, বট গাছে মেয়েছে
বাবা, মেছো ভূত থাকে,
পা ঝুলিয়ে।
পা ঝুলিয়ে থাকে।
হ্যাঁ,
ও মিছি মিছি শোনা, ওসব আমি আমি পাকামো করে বলছিলাম শোনা, ভয় করবেন না, ঠিক আছে?
আমি আমি সেই দাদা দিন সাপ দেখছিল আর বালিশের তলে সাপ দিয়েছে দিত।
হুম, ও মিথ্যা কথা বলেছে তাকিন দাদা আপনাকে ভয় দেখানোর জন্য, বুঝতে পেরেছেন?
না,
হ্যাঁ, পাকামো করে আপনার সঙ্গে মিথ্যা কথা বলেছে যাতে আপনি ভয় করেন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
হুম, ঠিক আছে, অন্য সাবজেক্ট আবার করুন এবার। এমনি শোনা, তাহলে টেবিল গোছানো আজকের মতো আপনার ছুটি, যেটুকুন বাকি আছে কাল বুর কাছে গিয়ে লিখবেন, ঠিক আছে? বুঝতে পারছেন আমি কি বলছি? টেবিল গোছান, ভাঁজ করুন, টেবিল ভাঁজ করুন, আস্তে আস্তে যেন গায়ে লাগে না।
তো বন্ধুরা, এরপরে সোনার একটার পর একটা সাবজেক্টের পড়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম আজকের মতো।
দেখি আমি আমি ধরছি। হুম,
আমি একটা আমি
গোছান, ওটা গোছান।
তো এরপরে ফারিয়া সোনার টেবিল, বই খাতা সব কিছুই আমি গুছিয়ে দেওয়ার পরে ওর জন্য আমি ভাত নিয়ে এসেছিলাম রাত্রে খাওয়ানোর জন্য।
হ্যাঁ, আমি রেখে আসি।
তো দেখুন সোনা এখানে ফোন নেওয়ার জন্য কেমন করে কাঁদছে, যেহেতু ফোনটা আমার কাছে ছিল সেই জন্য আমি দিতে পারছিলাম না।
সব ক্যামেরা করে নিচ্ছি আমি, কাঁদছেন তো?
তো দেখুন,
সব ক্যামেরা করে নিচ্ছি, কাঁদুন এবার, কাঁদুন।
তো এরপরে সোনার খাওয়ানো কমপ্লিট হয়ে যাওয়ার পরে ও একটু খেলা করে নিচ্ছিল। তো আজকের ব্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও কোনো এক নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you.
আপনার জন্য ভেজেছে।
আমার জন্য ভেঙে গিয়েছে,
হ্যাঁ, এটা তো
লাগানো গিয়েছে তো আবার। তাহলে
এটা তো চলেছে।
কোথায় চলে যাচ্ছেন আপনি, বিদেশে?
না, বচের ধর।
তাহলে আমি ভেবেছি আপনি মনে হয় দিল্লি চলে যাচ্ছেন।
সুতরাং আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগে।
যান।